ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস ফেসবুকের ফ্রেন্ডলিস হাইড করে রাখলে কী হবে আপনার ফেসবুকে কে কে ফ্রেন্ড আছে সেটা কেউ দেখতে পারবে না তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুনভাবে চ্যানেলটি করে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আপনার আছে সেটিং আপনার যদি এখানে সেটিং শো না করে তাহলে আপনি তাহলে আপনার এরকম শো করবে এরকম শো করবে তাহলে আপনি সেটিং এন্ড প্রাইভেসিতে এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন দেখা যাচ্ছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য পাবলিকের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে অনলিমিটে ক্লিক করতে হবে এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিম হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে গেছে